একজন বলেছেন, মনের মধ্যে কুচিন্তা আসলে কি করা উচিত? অনুগ্রহ করে আমার উত্তরটা দিয়েই যাবেন আপনি। মানে উনি অনেক বেশি বেচারির মনের মধ্যে হয়তো সমস্যা। প্রিয় ভাই দেখেন, আমি আপনার কাছে একটা হাদিস বলি, এই হাদিস আপনি শুনেছেন কিনা? সহিহ মুসলিমের মধ্যে আসছে, একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পরে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে এমন কতগুলা কুচিন্তা আসে, এটা যদি আমি আপনাকে বলে দেই, এই বলার থেকে আগুনে পুড়ে আমার মরে যাওয়া ভালো। কি বলছেন? এমন চিন্তা আছে আমার মনে, ইয়া রাসূলুল্লাহ, এটা যদি আপনাকে বলি, এর থেকে মুখে আনার থেকে আমার আগুনে পুড়ে মরে যাওয়া ভালো। কি বাজে চিন্তা আছে আমার। নবীজি বললেন, এটা তো তোমার ইমানের পরিচয়। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, এই হাদিসের আলোকে হাজী এমদাদুল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি।